আজকে তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাস থেকে এমসিকিউ প্রশ্নের কয়েকটি বাছাই করা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে চলে এসেছি। তোমরা এখানে দেখতে পাবে এই ধরনের প্রশ্নগুলি বিগত কয়েক বছরে পড়েছে। হ্যাঁ, তোমরা দেখলেই অনুমান করতে পারবে যে কী ধরনের প্রশ্ন এই 2024-এ আসতে পারে এই বাংলা সাহিত্যের ইতিহাস থেকে। তো দেখে নাও তোমরা, এখানে 1 নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, বলো বলো সবে গানটি লিখেছিলেন। এখানে চারটি অপশান দেওয়া আছে। দেখো, আমি ডাইরেক্ট কিন্তু উত্তরটা বলছি যাতে বেশি সময় না লাগে। এখানে ডাইরেক্ট এটা উত্তরটি হয়ে যাবে অতুল প্রসাদ সেন। এরপরে 2 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, জারি গানে জারি শব্দের অর্থ কী? দেখো, এখানে কিন্তু এটি 2019-এ এসেছিলো। এখানে জারি শব্দের অর্থ হচ্ছে ক্রন্দন। এরপর 3 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিলেন। এখানে দেখো, এটি কিন্তু 2017-তে এসেছিলো। এর উত্তরটি বাংলায় প্রথম ধ্রুপদ কে রচনা করেন? দেখো, এটি কিন্তু 2018-তে এসেছিলো। তো এর উত্তরটি হয়ে যাবে রামশঙ্কর ভট্টাচার্য। এবার 5 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, ধনধান্যে পুষ্পে ভরা গানটির রচয়িতা কে? এর উত্তরটি হয়ে যাবে দ্বিজেন্দ্রলাল রায়। এরপরে 6 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, কিশোর কুমারের প্রকৃত নাম কি? এর উত্তরটি হয়ে যাবে আভাস কুমার গঙ্গোপাধ্যায়। এরপর 7 নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, মান্নাদের প্রকৃত নাম কি? মান্নাদের প্রকৃত নাম মানে আসল নাম কি? এর আসল নাম হলো প্রবোধচন্দ্র দে। এরপর 8 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, চরণ কবি নামে কে প্রসিদ্ধ? তো এর উত্তরটি হয়ে যাবে উত্তর মুকুন্দ দাস। তো এইগুলি কিন্তু এই ধরনের প্রশ্ন এসে থাকে এমসিকিউতে। এরপর দেখে নাও, এরপর কয়েক কটা এসসিকিউ আছে, সেগুলি পরে আলোচনা করা হবে, এমসিকিউগুলি দেখে নাও। এখান থেকে যদি বড় আসার সম্ভাবনা থাকে তাহলে যে বাংলা গানের ধারায় রবীন্দ্রনাথের অবদান অথবা বাংলা গানের কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো, এই দুটির মধ্যে যে কোনো একটি আসতে পারে। তোমরা এগুলো করে রাখবে। এখানে আমি কাজী নজরুল ইসলামের অবদানটি করে দিয়েছি, যদি কেউ না দেখে থাকো তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। এরপর দেখো, এখানে 9 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, পট শব্দটির আভিধানিক অর্থ কী? তো এর উত্তরটি যাবে ছবি বা চিত্র। 10 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, রবীন্দ্রনাথের সহজ পাঠ গ্রন্থের অলঙ্করণ করেন কে? এখানে এর উত্তরটি যাবে নন্দলাল বসু। এবার 11 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, অস্বচ্ছ জল রঙের আঁকা ছবিকে বলে। এখানে এর উত্তর হয়ে যাবে গুয়াশ। এরপর রয়েছে এখানে সুনয়না দেবী অঙ্কিত একটি বিখ্যাত চিত্র, মানে সুনয়না দেবী যে চিত্রটি অঙ্কন করেছিলেন সেটি কি? এখানে এর উত্তরটি হয়ে যাবে দেখো এখানে মা যশোদা। এখানে কিন্তু প্রশ্নটা ঘুরিয়েও দেওয়ার সম্ভাবনা থাকে, তোমরা একটু ঠিক করে দেখে নেবে। এরপর 13 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, কোন বিখ্যাত শিল্পী কালীঘাটের পট কিনেছিলেন? এর উত্তরটা হয়ে যাবে পিকাসো। এবার 14 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, বাংলা চলচ্চিত্রের প্রথম রঙিন বাংলা ছবির নাম হলো? এখানে পথে হলো দেরি। এরপর 15 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, ভারতীয় তথ্যচিত্রের প্রথম তথ্যচিত্রকারকে? এর উত্তরটি হলো হীরালাল সেন। 16 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, মেঘে ঢাকা তারা ছবিটি তৈরি করেন কে? এর উত্তরটি হয়ে যাবে ঋত্বিক ঘটক। এরপর 17 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? এর উত্তরটি হয়ে যাবে রাজা হরিশ্চন্দ্র। এখান থেকে তোমরা দেখে নাও এই বড় প্রশ্নের উত্তরগুলি করে রেখেছো বা এখনও যারা করনি তারা করে নিবে। বাংলা চলচ্চিত্রের ধারায় পরিচালক মৃণাল সেনের অবদান আলোচনা করো। এরপর পট শব্দটির অর্থ কী, বাংলা লোকশিল্প হিসেবে পটশিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। এগুলি করে রাখতে পারো তোমরা। 18 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো আন্তর্জাতিক ক্ষেত্রে কোন শিল্প অবদানের জন্য উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পরিচিত লাভ করেছিলেন? এর উত্তরটি হয়ে যাবে মুদ্রণ শিল্প। 19 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা কে? এর উত্তরটি হয়ে যাবে প্রফুল্লচন্দ্র রায়। এরপর এখানে তোমরা বড় প্রশ্ন করে রাখতে পারো বাংলা চিকিৎসা বিজ্ঞান ইতিহাসে ডক্টর কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায় পরিচয়। 20 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ভারতীয় ফুটবলের ইতিহাসে এক চিরস্মরণীয় ব্যক্তিত্ব হলেন। এর উত্তরটি হয়ে যাবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। 21 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো প্রথম বাঙালি সাঁতারু যিনি বিখ্যাত হয়েছিলেন তার নাম কি? তার নাম হলো মিহির সেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে একটি করে লাইক করো এবং চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখো।